অশ্লীল গল্প, অশ্লীল ভিডিও, এসব দেখার আগে একবার ভিডিওটা দেখে যাবেন। যদিও ছেলেদেরকে নিয়ে ভিডিওটা, তারপরও ছেলে মেয়ে দুজনেরই দেখার দরকার। চোখ বড় বড় করে তাকিয়ে ছেলেটি মোবাইলে কি যেন একটা দেখছে। অন্ধকার ঘর, আফসা কানে ইয়ারফোন, দেখছে জিনার দৃশ্য, স্বাদ নিচ্ছে তার চোখ বড় বড় করে তাকিয়ে আছে। ছেলেটি দেখছে গোপন নিকৃষ্ট দৃশ্যগুলো। নিস্তব্ধ রাত 11টা বেজে 20 মিনিট, নেকেট দেখছে বা অবৈধ কোনো নারীর সাথে জিনার আলাপ করছে নির্ভীতিতে। কত সাধ গুনাহ করতে। হঠাৎ আচমকা শরীরটা ঝাঁকুনি দিয়ে উঠল। ছেলেটি মনে হলো কে যেন রুমে ঢুকছে, কিন্তু রুমের দরজা তো আটকানো। কি ব্যাপার, কে ঢুকলো রুমে? অন্ধকারে হঠাৎ শরীরটা শিউরে উঠল। অজানা কেমন একটা শব্দ কানে বাজলো। অনুভব করতে পারলো কেন জানি শরীরটা অবশ হয়ে যাচ্ছে। হঠাৎ বাঁদিকে দেখলো, এটা কি? ওমা, কে এটা? বিশাল বড় কে আমার পাশে দাঁড়িয়ে আছে? কিভাবে ঢুকলো রুমে? হায় মাবুদ, এ কেমন ভয়ানক মূর্তি দাঁড়িয়ে আছে আমার সামনে। থর থর করে।